ওকে, আমরা আবার একটা কাস্টম এসে গেছি। আমরা যেখানে পাচ্ছি রনি ভাই এবং সৌরভ ভার্সেস করছে। সো আমরা দেখতে পাচ্ছি এরা দুইজন খেলবে এখন। তো দেখা যাক কার পারফরমেন্স কতটা ভালো আজকে আমরা দেখবো, সৌরভ ভাই ও রনি ভাই। ওকে, আমরা প্রথমে আমরা রনি ভাইয়ের খেলাটা দেখতে পাচ্ছি এখানে শুরু হয়েছে। ওনার মুভমেন্ট কিন্তু অসাধারণ ছিল দেখেন। ও নো, দেখা যাক দেখা ও মাই গড, একটা শটে কিন্তু সৌরভ বাইরে ফেলাই দিয়েছে, দেখতে পাবেন আপনারা এখানে।
First blood.
আমরা আমাদের রনি ভাই কিন্তু অসাধারণ খেললো এখানে দেখতে পেলাম। তো নেক্সট রাউন্ডে দেখি কে কেমন ভালো খেলে। এখানে পারফরমেন্স দুইজনের সমান, এখন হচ্ছে কে কেমন খেলবে সেটা খেলার ভিতরে দেখা যাবে। রনি ভাইয়ের পারফরমেন্স কিন্তু অসাধারণ লাগে আমার কাছে। সো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। গুটি গুটি পায়ে যাচ্ছে সৌরভ ভাই ও রনি ভাই আসতেছে দুইজন। দেখি সৌরভ ভাইয়ের কেমন অবস্থা। ও সৌরভ ভাইয়ের সাইডে দেখতে পাচ্ছি সৌরভ ভাই একটা গান নিয়ে ডিজের টিকার নিয়ে ফাঁকায় বাইরে যাচ্ছে। ভাই তো হেডশট খাইছে ভাই, এ এ একটা হেড মারলো ভাই, রনি ভাই হেড খাই গেছে। রনি ভাই কি হলো জানি না, স্ক্রিনে আটকে গেছে মনে হয়। ওকে আবার আইছে। ও ভাই ফাঁকায় বাইরে একটা হেডশট দিছে রে ভাই।
First blood.
রনি ভাই তো ভাই অসাধারণ খেলে রে ভাই, সব একটা করে শট দিছে রনি ভাই, দেখলাম সৌরভ ভাই চিত হয়ে পড়ে গেল।
তোর মারতেছি না। তোর এরা মারিয়া এরা মারিয়া আমি তোর মারতে ভিডিও করাবো, একটা সাত ঘন্টার ফোন চাই মারতি নি।
ভাই দেখেন ওরা ঝগড়া করতেছে, ওরা দুইজন পাশে বসে খেলতেছে তো ঝগড়া করতেছে
আমি আমি তোর গুলি চলতে আরেকটা ভিডিও রাখছি,
ভাই। কাস্টম এটা নক না।
পাবো তুই মার, মারলি তো মারবো।
শটগান আর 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 শুধু ইয়ম করে রেখেছে না কি?
হ্যাঁ আর কিছু না, না এবারে তো আমি মারছি।
হ্যাঁ, যদি তুই হাত থেকে তাই শটগানের মারে
ওকে নেক্সট রাউন্ড শুরু হয়ে গেছে। রনি ভাই যাচ্ছে সামনের দিকে। ও মিস্টেক, ভাই মিস্টেক করলো এখানে। আমাদের রনি ভাইয়ের খেলাটা দেখি। আচ্ছা দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কার পারফরমেন্স কতটা ভালো দেখা যাবে আজকে। ও মিস্টেক, দুইজন কিন্তু রেড মারছে, ও রেড মারছে, ও রেড মারছে। ও মাই God, Roni ভাই কিন্তু আবারও সৌরভ ভাই কিন্তু ফেলাই দিয়েছে।
First blood.
দেখেন সৌরভ ভাই চিত হয়ে পড়ে গেল ভাই, দেখেন কি অবস্থা।
আরে না দেখ আমার মাঝে আমি মারিয়ে গেছি, আমি তাই
একটা করে গুলি মারতেছে সৌরভ ভাই, পারতেছে না। সৌরভ ভাই কি খেলা দিতেছে বটের মতো। সেই রনি ভাই কিন্তু অনেক ভালো খেলে, সেই তুলনায় রনি ভাই কিন্তু অনেক অসাধারণ খেলে। তো রনি ভাইয়ের এত সুন্দর খেলা দেখে আপনারা তো একটা লাইক দিতেই পারেন নাকি? তো আপনারা বসে রয়েছেন কেন, একটা লাইক দিয়ে দেন রনি ভাইয়ের খেলা দেখে। তো দেখা যাক, রনি ভাই আবারও রাউন্ড শুরু হয়ে গেছে, সামনে আগাইতেছে। ভাই বুঝলাম না সৌরভ ভাই এত ভালো খেলে কিন্তু আজকে কি খেলতে দেখা যাক। ও কত সুন্দর রনি ভাই গুলি মিস্টেক করলো,
না মারলাম তো শান্তি খেলা।
মিস্টেক করলো আবারও।
ও এটা কি ফেক ড্যামেজ ছিল নাকি? বাপরে বাপ, রনি ভাই কি শট দিতেছে ভাই। সৌরভ ভাই হেল নাই, হেল প্যাক দিতে। দেখা যাক রনি ভাই কি করতেছে। ও ভাই সাব, রনি ভাই একটা শট দিছে, আবার সৌরভ ভাই কিন্তু চিতে পড়ে এসে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ওখানে।
তা আমার নাইন যা তা বলতে না বলছি নাই ও তুই আমি দশ এই দেখি আমি ষাট কেজি পড়লে তোর পড়ে আসলে বেরিয়ে আসি।
হ্যাঁ, পন্থে আমার খত
সৌরভ ভাই কিন্তু আজকে একদম পুরা বটের মতো হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। ওকে, নেক্সট রাউন্ড শুরু হয়ে গেছে, দেখা যাক কি করে কি করে। ওকে, আবারও সামনাসামনি হয়ে গেছে রনি ভাই ও বিপ্লব ভাই। এখন দেখা যাক কে কেমন ভালো খেলে। ওকে, টিম অনেক ভালো খেলে তো। ও একটা ড্যামেজ এত দূর থেকে ড্যামেজ দিছে রনি ভাই। আবারও সৌরভ ভাইয়ের হেলের বারোটা বাজায় দিছে, আমরা দেখতে পাচ্ছি।
আমার খেলা দেখবা না
সৌরভ ভাই প্যাক দিয়ে এখানে হেল করতেছে। এই যে দেখেন হেলমেট কিছুই নাই ভাই, রনি ভাই তো পুরা শেষ, মেডিটেডি সব শেষ করে ফেলাইছে। এখন দেখা যাক। ও আবারও রেড মারছে। রনি ভাইয়ের হেল টেল সব নাই, হেল সব শেষ হয়ে গেছে। দেখা যাক, সৌরভ ভাই ভালো খেলে। দুইজনের কিন্তু এখন ভাই সমান সমান ই, দেখেন কারোর ভেজ নাই, হেলমেট নাই। দেখা যাক এখন কি কেমন খেলে এখানে। ও ভাই সাহেব, আবারও রনি ভাই কিন্তু আবার হেডশট মেরে সৌরভ ভাইরে ফেলাই দিতে, আপনারা দেখতে পাইলেন এখানে কত সুন্দর একটা হেডশট দিল রে ভাই। ফোর I watching. আচ্ছা, এই আমাদের পাঁচ রাউন্ড হয়ে গেছে, মানে রনি ভাই জিতে গেছে। তো সৌরভ ভাই কি জিততে পারবে না নাকি? এখানে সৌরভ ভাই একটু গানটা শেষ। ও ভাই সাহেব, সৌরভ ভাই কিন্তু রনি ভাইকে ধাম করে ফেলাই দিতে ডিজিটালের ডিজিটালের একটা শট মেরে ভাই। দেখলেন আপনারা এখানে কত সুন্দর একটা হেডশট দিছে।
জেনে মাছ ছড়িয়ে পড়ছে।
যাই হোক, এখন কিন্তু সৌরভ ভাই কিন্তু আপনার নীলটা কাটাই দিল এখানে, আমরা দেখতে পেলাম। হয়তো মান সম্মানটা কিছুটা হইলে বাইসা গেছে, কারণ হইলে নীল দিলে পরবর্তীতে সৌরভ আর রনি ভাই কিন্তু ওরে অনেক পচাইতো করতেছে ভাই। ও ভাই, দুজন কিন্তু সমান সমান হেড মেরে দুজনের হেলমেট হেলমেট কিন্তু বারোটা বাজাই দিতে। এই যে দেখেন দুইজন মেডি করতেছে, এদিক সৌরভ ভাইয়ের হেলমেট কিন্তু একদম পুরো উড়ে গেছে ভাই।
এই
সৌরভ ভাইয়ের হেলমেট নাই, একদম উড়ে গেছে। আ আমাদের রনি ভাই কিন্তু আবার হেলমেট উড়াই দিল একদম পুরো, দিয়ে একদম ধাপ করে ফেলাই দিতে। কি দিয়ে মারলো ভাই এটা?
পালি দিয়ে যা ছাড়া কোনো বুদ্ধি আমার বিশ্বাস আছে।
ডিজের থেকে ও ইউএমপি দিয়ে মারছে। এখানে আমাদের পারফরমেন্স সবচেয়ে ভালো দেখতেছি রনি ভাইরে। ওকে, ও রনি ভাই গুলি মারছিল,
আমার নেট খারাপ করে দিয়েছে।
রম্পির কিন্তু হেড মারছে, দুইটা তিনটে গুলি মারছে, তাও হেড মারছে। দেখা যাক। ওকে, মিস্টেক হয়ে গেল, এখানে নেট খারাপ দিচ্ছে হয়তো। ও মাই গড, রনি ভাই তো নিচে পড়ে গেল পানিতে। এবার দেখা যাক উপরে উঠে কি করে, তার আগে হেডশট মেরে যায় কিনা কে জানে। ওকে, রনি ভাই উপরে উঠে এসে ভাই সাব দেখা যাক। বিপ্লব ভাই কিন্তু সমানে গুলি চালিয়ে যাচ্ছে, কিন্তু একটাও লাগতেছে না। উনি ডিজেট টিকল দিয়ে গুলি মারতেছে কিন্তু লাগতেছে না। ও ভাই সাহেব, আমাদের কিন্তু ফাইনালি কিন্তু রাউন্ড
First blood.
এ দেখ আমি গুলবালে খোলে দিয়েছি, গুলবালে খুললে আমি।
বুইয়া হয়ে গেছে ভাই। আমাদের রনি ভাই কিন্তু উইন করে ফেলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কাস্টমটা।